আজকে আমি যাদুর পাতিলে রান্না করব গরুর হাড় মাংস দিয়ে বিরিয়ানি। তো প্রত্যেক সপ্তাহে আমি যখন ছুটির দিন হয় তখন আমি ঠিক শুক্রবারই বিরিয়ানি রান্না করি। আমার খুবই ভালো লাগে প্রত্যেক সপ্তাহে বিরিয়ানি রান্না করে খেতে। তো বিরিয়ানি আমার খুবই ফেভারিট। রেস্টুরেন্টে গেলে কোনো বা যদি আমি বিরিয়ানি খেতে যাই, আমি তা খেয়ে কোনো তৃপ্তি পাই না। আমি নিজের হাতে বাসায় রান্না করে বিরিয়ানি খেয়ে সবচেয়ে তৃপ্তি পাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর অসীম দয়া অনেক অনেক ভালো আছি। তো আজকে যে রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, হয়তো আপনারা আমাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন যে আপু আপনি কি প্রত্যেক সপ্তাহে বিরিয়ানি রান্ধেন? আপনার বেশিরভাগ সময় দেখি বিরিয়ানির রেসিপি ছাড়েন বা একই পাতিলে বিরিয়ানি রান্না করেন। আসলে সেই প্রশ্নের উত্তরটা সেই প্রশ্নটা আপনারা করার আগেই আমি আপনাদেরকে উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। যেন আমি জানি পাবলিক কি কি আমাকে প্রশ্ন করতে পারে, আমার সে সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাতিলটা, যাকে আমি মজা করে বলি জাদুর পাতিল। তো এই পাতিলে যদি রান্না না করি আমি কিন্তু একদমই তৃপ্তি পাই না। তো আমি যতবারই বিরিয়ানি রান্না করি না কেন এই পাতিলেই আমি বিরিয়ানিটা রান্না করি, কারণ পাতিলটা বড় আছে, রান্না করতে খুবই সুবিধা। আর কেন জানি বারবার একই পাতিলে বিরিয়ানি রান্না করলে খুবই খুবই স্বাদ লাগে বিরিয়ানিটা। তো এখন আজকে আমি গরুর হাড় মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তো প্রথমে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন, আদা এগুলো কিন্তু বেটে দিয়েছি। বেটে একটু তেলে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর হলুদের গুঁড়ো দিইনি, সরি, কারণ বিরিয়ানিতে হলুদের গুঁড়ো দেয় না। তো মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো আর লবণ, বিরিয়ানির মশলা আর গরুর মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, যেহেতু গরুর মাংসটা দিয়ে আজকের বিরিয়ানি তৈরি হবে। তো প্রথমে কিন্তু আমি মশলাটা কষিয়ে এরপর আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা ভালো করে প্রায় আধা ঘন্টার মতো কষিয়েছি, কারণ গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে একটু সময় বেশিই লাগবে। এরপর আলু দিয়ে ভালো করে কষিয়েছি। কষানোর পর আলুটা যখন একটু হালকা হালকা নরম হয়ে এসেছে, চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমি যেভাবে বিরিয়ানির আইটেমটা তৈরি করছি এভাবে যে কোনো মানুষই, আপনার যে কোনো মানুষ যদি এইভাবে বিরিয়ানিটা রান্না করেন খুবই ইজিভাবে খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তা আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, বিরিয়ানিতে যে পরিমাণ পানির প্রয়োজন। আর অতি শেষে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তো দেখেন উতলাতে শুরু করলো। তো এক পর্যায়ে বিরিয়ানিটা হয়ে এসেছে। হয়তো আমি যেভাবে বিরিয়ানি রান্না করি সেভাবে আপনারা যে যে বা রান্না করেন বা যে কোনো মানুষ রান্না করেন খুবই ইজিভাবে রান্না করতে পারবেন। যারা কোনো দিন বিরিয়ানি রান্না করতে পারেন নাই বা রান্না করেন নাই তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই সহজ। আমিও এক সময় পারতাম না, তো এখন আমার বিরিয়ানি রান্না করতে করতে খুবই ইজি হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকের রেসিপি এখানেই সমাপ্ত।